তো গাইস, আজকের এই ভিডিওতে আমরা শিখব কীভাবে একটি fan regulator কানেকশন করতে হয়। তো মূলত এখানে অন্য একটি fan রেগুলেটর লাগানো ছিল যেটি নষ্ট হয়ে গেছে। তো এখন আমরা নতুন একটি fan রেগুলেটর লাগাবো। তো পুরাতন fan রেগুলেটর খোলার পর দেখতে পাচ্ছেন এখানে দুইটি তার, একটি হলুদ একটি লাল। তো এখানে লালটি হচ্ছে ফ্যানের লাইন আর হলুদটি হচ্ছে ফেজ লাইন। তো এক এক জায়গায় এক এক কালারের তার ব্যবহার করা হয়। আপনারা অবশ্যই টেস্টার মাধ্যমে এটি চেক করে নেবেন কোনটি ফ্যানের লাইন আর কোনটি ফেজ লাইন। যেটির মধ্যে টেস্টার জ্বলবে সেটি হচ্ছে ফেজ লাইন, আর যেটির মধ্যে টেস্টার জ্বলবে না সেটি হচ্ছে ফ্যানের লাইন। তো ফ্যান রেগুলেটরের মধ্যে সবসময় দুটি লাইন থাকে, অনেক ক্ষেত্রে এগুলো একই কালার থাকে, আবার অনেক ক্ষেত্রে দুটি দুই কালার। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি দুই কালারের লাইন। তো এখানে চিন্তার কোনো কারণ নেই, কারণ ফেজ নিউট্রাল অথবা নেগেটিভ পজিটিভ এ ধরনের কোনো লাইন থাকে না। দুটি লাইন থেকে আপনি যে কোনো একটি রেগুলেটরের পাশে যে সুইচটি আছে এই সুইচের মধ্যে লাগিয়ে নেবেন, আর বাকি যে লাইনটি আছে রেগুলেটরের সেটি আপনি ফ্যানের লাইনের মধ্যে লাগিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটি লাইন সুইচের মধ্যে লাগিয়ে নিছি আর অন্যটি ফ্যানের যে লাইন আছে সেটির মধ্যে লাগিয়ে নিয়েছি। তো ফ্যানের মধ্যে যেটি লাগাবেন সেটি লাগানোর পর অবশ্যই ট্যাপ লাগিয়ে নেবেন, আর সুইচের বাকি যে লাইনটি আছে সেটির মধ্যে আমরা বোর্ডের যে ফেজ লাইনটি আছে সেটি লাগিয়ে নিব। তো অবশ্যই আপনারা লাইনগুলো ভালোভাবে টাইট করবেন যাতে লুজ কানেকশন না থাকে। তো এখন আমরা সুইচটি অন করলাম, দেখতে পাচ্ছেন ফ্যানটি চলতেছে। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের একটি লাইক এবং কমেন্ট পরবর্তী ভিডিও বানাতে আমাদের উৎসাহিত করে। তো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।